আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচন পূরণ করা ব্যালট পেপার সরবরাহের অভিযোগে পোলিং অফিসারকে বরখাস্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কার্জন হলের দোতলায় অমর একুশে হলের ভোট কেন্দ্রে এক শিক্ষার্থীকে আগে পূরণ করা ব্যালট দিয়েছেন পোলিং অফিসার। আজ তিনি এই ঘটনা ঘটান। তার নাম জিয়াউর রহমান চৌধুরী। তিনি অমর একুশে হলের কর্মকর্তা। বিষয়টি স্বীকার করে ওই কর্মকর্তা বলেন, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে। এরপর জানাবো ডাকসু নির্বাচন ভোট দিয়ে যা বলছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। শিক্ষার্থীরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি কেন্দ্রে ভোট দিচ্ছেন। দিনের শুরুতেই ভোট দিতে আসা শিক্ষার্থীদের দীর্ঘ লাইন সৃষ্টি হয়েছে। ভোট দিয়ে শিক্ষার্থীরা জানালেন নানা প্রত্যাশার কথা। নির্বাচনে কে জিতবে এ বিষয়টি তারা অনেকেই নানা বিষয়ে মতামত দিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ডাকসু নির্বাচন ভোটার লাইনে প্রার্থীদের প্রচারণা, বিরক্ত ভোটারেরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের সামনে প্রার্থীদের প্রচারণায় ভোগান্তিতে পড়েছে ভোটারেরা। লিফলেট বিতরণ করতে গিয়ে প্রার্থীরা কেন্দ্রগুলোর প্রবেশ মুখে কৃত্রিম ভিড় তৈরি করছেন তারা। এতে ভোটারেরা বিরক্ত বোধ করছেন। এবারে জানাবো জয়ের ব্যাপারে আমি আশাবাদী বললেন উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিজেদের জয়ের ব্যাপারে আশাবাদী বলে জানিয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী উমামা ফাতেমা। আজ সকাল সাড়ে দশটার দিকে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। তিনি বলেন, আমি ভোট কেন্দ্রে ঘুরে ঘুরে দেখতে পেয়েছি যেভাবে ভোট পড়ছে, আমার মনে হচ্ছে আমি খুব ভালো কিছু করতে পারব। এবং সর্বশেষ জানাবো ফরিদপুর সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে মহাসড়ক অবরোধ। ফরিদপুরের দুইটি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সঙ্গে সংযুক্ত করার কারণে ফরিদপুরের ভাঙ্গা এলাকায় মহাসড়ক অবরোধ করে রেখেছে হামিরদি ইউনিয়ন ও আলগি ইউনিয়নের লোকজন। তাদের দাবি, তারা ফরিদপুর দুই আসনের সঙ্গে নয়, বরং ফরিদপুর তিন আসন ভাঙ্গা এবং সদরপুরের সঙ্গেই থাকতে চান। এ কারণে তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
তাদের বিক্ষোভে Bangladesh এর দক্ষিণবঙ্গের একুশটি জেলার সঙ্গে ঢাকার যোগাযোগ বন্ধ হয়ে গেছে। অবস্থায় তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেয়া হলেও তারা এখনও আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। তারা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত নতুন প্রজ্ঞাপন ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি Bangladesh এর কোন জায়গা থেকে বা বিশ্বের কোন জায়গা থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। ডাকসু নির্বাচন পূরণ করা ব্যালট পেপার সরবরাহ করার অভিযোগে এক পোলিং অফিসার প্রত্যাহার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন কার্জন হলের দোতলায় অমর একুশে হলের ভোট কেন্দ্রে এক শিক্ষার্থীকে আগে পূরণ করা ব্যালট দিয়েছেন পোলিং অফিসার। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল সাড়ে আটটার দিকে এমন ঘটনা ঘটান পোলিং অফিসার জিয়াউর রহমান চৌধুরী। তিনি অমর একুশে হলের কর্মকর্তা। বিষয়টি স্বীকার ওই কর্মকর্তা বলেন, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে আর কি। কেন্দ্রে উপস্থিত সীমা আক্তারের পোলিং এজেন্ট রাজিমুল ইসলাম ও নাম প্রকাশ অনিচ্ছুক আরেক পোলিং এজেন্ট জানান, শুরুতে একজন ভোটারকে ব্যালটের একটি পেপারের দুটি কপি দেয়া হয়েছিল। সেই ভোটার দুটি পেপারই পূরণ করে ফেলেন, পরে একটি ব্যালট বাক্সে জমা দেন আর একটি টেবিলে জমা দেন। এরপর আরেক ভোটার এলে আগে পূরণ করা ফেরত দেওয়া সেই ব্যালট পেপার তাকে দেয়া হয়েছিল, কিন্তু সেই পূরণ থাকায় ওই ভোটার সেটি ফেরত দিয়েছেন। পরে কার্জন হল কেন্দ্রে অমর একুশে হলের বুথের ভোটারকে আগে থেকে পূরণকৃত ব্যালট দেয়া পোলিং অফিসার এবং অমর একুশে হলের কর্মকর্তা জিয়াউর রহমান চৌধুরীকে প্রত্যাহার করে নেয় কর্তৃপক্ষ। প্রসঙ্গত, ডাকসুতে এবার মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন, এর মধ্যে ছাত্রী আঠারো হাজার নয়শো উনষাট জন আর ছাত্র বিশ হাজার নয়শো পনেরো জন। এবার ডাকসুতে আটাশটি পদের বিপরীতে প্রার্থী রয়েছে চারশো একাত্তর জন আর আঠারোটি হল সংসদে নির্বাচন হবে তেরোটি করে পদে। হল সংসদের দুইশো চৌত্রিশটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন এক হাজার পঁয়ত্রিশ জন। ডাকসু নির্বাচন ভোট দিয়ে যা বলছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। শিক্ষার্থীরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি কেন্দ্রে ভোট দিচ্ছেন। দিনের শুরুতেই ভোট দিতে আসা শিক্ষার্থীদের দীর্ঘ লাইনের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল সকাল ভোট দিতে আসা শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থী শোয়েব হোসেন বলেন, সকাল থেকেই হলে উৎসবমুখর পরিবেশে দলে দলে শিক্ষার্থীরা উৎসবের সঙ্গে ভোট দিতে এসেছে। তিনি আরও বলেন, হল থেকে নির্দিষ্ট বাস ঠিক করে রাখায় একসঙ্গে অনেকেই একই বাসে এসেছি। ক্যাম্পাসে বিগত পাঁচ বছরের অভিজ্ঞতায় এমন উৎসবমুখর পরিবেশ দেখিনি। সারা ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। সলিমুল্লাহ মুসলিম হলের প্রথম বর্ষের শিক্ষার্থী আসাদ আলী বলেন, আমি প্রথম বর্ষে এসে ভোট দিতে পেরে খুবই আনন্দিত। দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন দেখেছিলাম। অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় এসে প্রথমবারের মতো ডাকসু নির্বাচন পেয়েছি। ভোট দিয়ে এখন পর্যন্ত সবকিছু সুষ্ঠুই মনে হচ্ছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে একটি সুষ্ঠু ও পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। রোকেয়া হলের শিক্ষার্থীরা সাউদিয়া ইসলাম খান পাশা বলেন, প্রথমবার ডাকসু ভোট দিয়েছি, অনেকটা এমসিইউ পরীক্ষার মতো লাগছিল, এর জন্য একটু ভয় কাজ করছিল, তবে ভোট দেওয়ার জন্য যথেষ্ট সময় ছিল। বহুল আকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ চলছে। উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিচ্ছেন শিক্ষার্থীরা। দীর্ঘদিন পর ভোট হওয়ায় আলাদা উন্মাদনা বিরাজ করছে তাদের মধ্যে। জীবনের প্রথম ভোট দেওয়ার উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিক্ষার্থীরা। অনেকেই বলছেন, ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেল নয়, বরং শিবিরই এবার জিতার সম্ভাবনা বেশি। ডাকসু নির্বাচন ভোটার লাইনে প্রার্থীদের প্রচারণা বিরক্ত ভোটাররা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের সামনে প্রার্থীদের প্রচারণার ভোগান্তিতে পড়েছে ভোটাররা। লিফলেট বিতরণ করতে গিয়ে প্রার্থীরা কেন্দ্রগুলোর প্রবেশমুখে কৃত্রিম ভিড় তৈরি করেছেন তারা। এতে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা ভোগান্তিতে পড়েছে, ভোটাররা বিরক্ত বোধ করছেন। আজ সকাল সাড়ে নয়টার দিকে কেন্দ্রগুলোতে এমন অবস্থা দেখা গেছে। বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র, কার্জন হল, উদয়ন স্কুল সহ বিভিন্ন কেন্দ্রে এই দৃশ্য দেখা যায়। লাইনে দাঁড়ানো শিক্ষার্থীদের হাতে লিফলেট ধরিয়ে দিচ্ছেন প্রার্থীরা। এতে কেন্দ্রে সহজে প্রবেশ করতে পারছেন না শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় আচরণ বিধি অনুযায়ী ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যে কোনো প্রচারণা চালানো নিষিদ্ধ। এছাড়াও সাতই সেপ্টেম্বর থেকেই সব ধরনের প্রচারণা বন্ধ ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। এ বিষয়ে প্রতিবাদ করতে ডাকসুর মানব সেবা সম্পাদক এবি জোবায়ের শারীরিক শিক্ষা কেন্দ্রের প্রবেশমুখে অভিযোগ জানাতে আসলে তাকে ছাত্রদল ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা তার দিকে তেড়ে আসেন এবং মবস্টার বলে তাড়িয়ে দেন। তিনি আরও বলেন, ছাত্রদল এখানে কৃত্রিম জটলা তৈরি করেছে। ছাত্রদলের নেতাকর্মীরা শিক্ষার্থীদেরকে সেখানে ভোট দিতে নানা রকম বাধা প্রদান করছে বলে অভিযোগ করেছেন তারা।
জয়ের ব্যাপারে আমি আশাবাদী বললেন উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিজের জয়ের ব্যাপারে আশাবাদী বলে জানিয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি বিপি প্রার্থী উমামা ফাতেমা। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল সাড়ে দশটার দিকে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। উমামা বলেন, আমরা চাই এখানে নিরপেক্ষ নির্বাচন হোক। এখন পর্যন্ত কোনো নেতিবাচক মানসিকতা নিয়ে এগুচ্ছি না। আমরা ফলাফল বর্জনের মতো কোনো অবস্থানে নেই, বরং আমরা চাই সঠিকভাবে যেন নির্বাচন সম্পন্ন হয় এবং সেই অনুযায়ী ফলাফল আসে। তিনি আরও বলেন, আমরা ভোটারদের থেকে ভালো সাড়া পাচ্ছি, শিক্ষার্থীরা আগ্রহ নিয়ে ভোট দিচ্ছেন। জয়ের ব্যাপারে আমি আশাবাদী। ভোটের পরিস্থিতি সম্পর্কে উমামা আরও বলেন, পরিস্থিতি এখন পর্যন্ত ভালো, সবাই আসছে, ভোট দিচ্ছে। আমরা চাই এভাবেই যেন সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলতে থাকে। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন ভোটার ডাকসুর আটাশটি পদে চারশো একাত্তর জন প্রার্থীর মধ্য থেকে নতুন নেতৃত্ব নির্বাচিত করবেন। বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে মোট আটশো দশটি বুথে ভোট গ্রহণ চলছে। সকাল থেকে প্রায় সব কেন্দ্রেই শিক্ষার্থীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। ভোট দিতে আসা শিক্ষার্থীরা জানিয়েছেন, ভিড় এড়াতে এবং দ্রুত ভোট সম্পন্ন করতে তারা সকাল সকাল কেন্দ্রে এসেছেন। সকাল সাতটার দিকে প্রতিটি কেন্দ্রে ব্যালট বাক্স পৌঁছে দেওয়া হয়েছে। সাংবাদিক এবং পোলিং এজেন্টদের উপস্থিতিতে তা উন্মুক্ত করা হয়েছে। এবারে প্রথমবারের মতো হলের বাইরে আটটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে ভোট। শান্তিপূর্ণ উৎসবমুখর ভোট গ্রহণ নিশ্চিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে ঢাবি কর্তৃপক্ষ। সব কেন্দ্রের নিরাপত্তা পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং নির্বিঘ্ন হবার কোনো ধরনের আশঙ্কা নেই বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের নির্বিঘ্নে ভোট দিতে আসার আহ্বান জানিয়েছেন ঢাবি উপাচার্য এবং নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাস এলাকায় মোতায়েন থাকবে দুই হাজারের বেশি পুলিশ সদস্য। ডাকসু হল এবং সংসদ নির্বাচনে একজনের ভোটার কেন্দ্রে মোট একচল্লিশটি ভোট দিতে হবে। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে আটাশটি ও হল সংসদে তেরোটি পদ রয়েছে।